নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল দশটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। কাল রাতের বেলায় বিবেকের বাবা বাড়ি ফিরেছে, তো দুজনে মিলে সকালবেলা একটুখানি চা খেয়ে নিয়েছি আর সকালের নাস্তাও করে নিয়েছি। এরপরে এই যে কয়েকটা বাসন ছিল সেগুলো একটুখানি ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো জায়গা মতন। খাবার খেয়ে বিবেক আর বিবেকের বাবা একটুখানি বেরিয়েছে বাজারের দিকে, আর আমি এই ফাঁকে কাজগুলো সমস্ত গুছিয়ে নেব। পুরো ঘর এখন খালি রয়েছে, খালি ঘরে কাজ করতে বেশ ভালো হয়, তো সেই জন্যই ভাবলাম ওরা আসার আগে সমস্ত কাজগুলো যদি গুছিয়ে ফেলতে পারি বেশ ভালোই হবে।
কাজের সময় যদি পেছন পেছন কেউ ঘুরঘুর করতে থাকে তাহলে দেখবেন কাজগুলো ঠিক মতন করা হয় না। তো যে বিবেক এলেই তো পেছন পেছন ঘুরতে থাকে, তো এখন নেই, এই ফাঁকে সমস্তটা আর কি গুছিয়ে নেব। কয়েকটা কাপড় জামা তুলে রেখেছিলাম বিছানার উপরে, সেইগুলো ভাঁজ করতে হবে। আর এদিকে সমস্ত জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এইগুলোও একটুখানি গুছিয়ে নেব। তো আগে বিছানার চাদরটা একটুখানি চেঞ্জ করে নিই, তারপরে কাপড় চোপড়গুলো ভাঁজ করব। টুকটাক জিনিসপত্র একটা একটা করতে করতে না চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো এইগুলো যদি আবার জায়গা মতন না রেখে দিই তাহলে দেখা যায় ঘরটা একদম পুরো এলোমেলো দেখায়। তো সেই জন্য সমস্ত জিনিস আগে জায়গা মতন তুলে রেখে দিলাম। আর এরপরে বিছানার চাদরটা ভালো করে একটুখানি চেঞ্জ করে নেব। কালকেই ভেবেছিলাম বিছানার চাদরটা চেঞ্জ করব, তো কাল তো আর করা হয়নি, সেই জন্য আজকেই করে নিচ্ছি। আমার বিছানায় সবসময় সাদা কালারের চাদর বেশিরভাগ আপনারা দেখতে পাবেন। সাদা রঙের বিছানার চাদর আমার ভীষণ পছন্দ, আর যেহেতু সাদা চাদর তো সেই জন্য বেশি দিন পেতে রাখা যায় না, দু তিন দিন পর পরই চাদরটাকে চেঞ্জ করে দিতে হয়, নাহলে দেখা যায় এত নোংরা হয়ে যায় আর দেখতেও ভালো লাগে না, আর মনে হয় যেন কতদিন পেতে রেখেছি কাচা হয়নি। তো যাই হোক, এই তো সুন্দরভাবে চাদরটা একদম গুছিয়ে নিয়েছি। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আজ আমার প্রচুর কাজ রয়েছে, তো কোন দিক থেকে যে কাজ শুরু করব আর কোন দিক থেকে শেষ করব কিছুই বুঝতে পারছি না। কেননা বিবেকের বাবা এসেছে, রান্নাবান্নার ঝামেলাটাও একটুখানি বেশি রয়েছে। তারপরে কাল রয়েছে পূর্ণিমা পুজো, তো ঠাকুরের বাসন সমস্ত মাজতে হবে, তারপরে বাজারে গিয়ে ঠাকুর পুজোর জিনিসপত্র যা যা কেনার সেগুলোও কিনতে হবে। তো বুঝতে পারছি না কোন কাজটা আগে করব আর কোনটা পরে। তো এই যে বিছানায় কাপড় চোপড় যেগুলো সব ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলো একটুখানি ভাঁজ করে নিচ্ছি। আর এই যে এর মধ্যে আমার মাও ফোন করেছে, তো মায়ের সাথে কথা বলতে বলতে কাজগুলোও সেরে নিলাম। যখন কাজের চাপ বেশি থাকে তখন দেখবেন সব দিক থেকেই চাপ বেশি হয়। তো আজকেও আমার সেই অবস্থা হয়েছে, চারোদিকের চাপ মনে হচ্ছে একবারেই এসে পড়েছে। তো যাই হোক, এদিকে সমস্ত ঘর গুছিয়ে নিয়ে এরপরে ঘরটা ভালো করে একটুখানি ঝাড়ু মেরে নিচ্ছি। এই রুমটাও ঝাড়ু দিয়ে দেবো, ওই দিকের রুমটা ডাইনিং সমস্তটা ঝাড়ু মেরে তারপরে মুছে নেব। তো ওই দিকের ঘরটা তো গুছিয়ে এসেছি, আর এই দিকের ঘরটার অবস্থা দেখুন কী হয়ে রয়েছে, এগুলোও সব গুছিয়ে নেব। আর এই যে মপটা অর্ডার দিয়েছিলাম সেটা কালকে এসে দিয়ে গেছে, তো ওটা খুলে ওখানে রেখে দিয়েছি। আজকে ভেবেছি নতুন মপটা দিয়ে ঘর মুছে দেখবো কেমন দিয়েছে মপটা। জানেন তো, যে মপটা আমি অর্ডার করেছিলাম সেই মপটা না দিয়ে একটা অন্য কালারের মপ দিয়ে গেছে। তো দেখলাম এটারও কালারটা খুব একটা খারাপ নয়, ভালোই লাগছে, যার জন্য আর চেঞ্জ করলাম না। আর এখন যদি এটাকে চেঞ্জ করতে যাই তাহলে দেখা যাবে চেঞ্জ করব, তারপরে আবারও অর্ডার করব, তো আস্তে আস্তে অনেকটা সময় লেগে যাবে। আর আমার আগের মপটা তো একদমই নষ্ট হয়ে গেছে, ওটা দিয়ে খুব ভালো করে ঘর মোছা যায় না। তো যা এসছে ওটা দিয়েই আমি এখন কাজ চালিয়ে নেব, কালারে কী বার এসে যায়। নতুন কোনো জিনিস এলে এমনিতেই মনটা ভীষণ খুশি হয়, তারপরে যদি আবার পাল্টাপাল্টির ব্যাপার থাকে তখন আবার মন খারাপ হয়ে যায়। তো যা এসছে ওটা দিয়েই এখন কাজ চালিয়ে নেব, আর চেঞ্জ করব না। তো যাই হোক, এদিকে সমস্তটা গুছিয়ে নিলাম। আর এরপরে এইদিকে রুমটা একটুখানি ঝাড় দিয়ে দিলেই হয়ে যাবে। আর এই সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলো গোছাতে গোছাতে বেশ খানিকক্ষণ সময় কেটে গেছে। তো যাই হোক, এই যে বিবেক সারা ঘর কাগজ টুকরো টুকরো করে কেটে আরও ঘরটা মনে হয় যেন বেশি নোংরা করে। ওর আর এই সমস্ত কাজ ছাড়া আর কোনো কাজ নেই, সারাদিন কাগজ কেটে খেলা। লিনা নামে একটা বোন কমেন্ট করেছে, দিদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো কমেন্ট করে জানিও। সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছে, ঠিক বলেছ, বাচ্চারা না ছোটোবেলায় সব কথা শোনে, একটু যখন বড় হয় হতে থাকে তখন কিন্তু শুনবে না। একদম ঠিক কথা বলেছেন দিদিভাই, আমি জানি ছোটোবেলায় বাচ্চারা কথা শোনে কিন্তু বড় হলে শুনবে না, ওই জন্যে এখন বিবেককে দিয়ে একটু একটু করে কাজ করিয়ে নিই, যাতে ওর অভ্যাসটা থাকে। আর অভ্যেস যদি একবার হয়ে যায় তখন দেখবেন কাজ করতে গেলে আর ওরও খুব একটা অসুবিধে হবে না।
যাই হোক, তাড়াতাড়ি করে দুপুরবেলা রান্নাটাও বসিয়ে দিলাম, কেননা এখন রান্নাটা তাড়াতাড়ি করে নিয়ে তারপরে আরও অনেক কাজ রয়েছে, আপনাদের তো বললাম। তো আজকে রান্না করছি হচ্ছে পালক পনির। তো সেই জন্যে এই যে পালং শাকটা সিদ্ধ করে পিষে নিয়েছি আর এদিকে বসিয়ে দিলাম। তো আজকে প্রথমবার পালক পনির বানাচ্ছি, জানি না কেমন খেতে হবে। তো এর আগে আমি অনেকবার রেসিপি দেখেছি, অন্য অন্য জায়গায় খেয়েছি, তবে নিজে কখনো বানাইনি। আজকে প্রথমবার বানালাম, তবে খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। পালক পনিরটা সবসময় রুটি দিয়ে পরোটা দিয়ে খেতেই ভালো লাগে। তো আমি ভাতের সঙ্গে খেয়েছিলাম, সেটাও খুব একটা খারাপ লাগেনি। তো যাই হোক, এদিকে করেছি বেগুন পোড়া আর এদিকে করেছি পেঁয়াজ কলি আলু ভাজা। আর এই তো রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। কেমন রান্নাটা হয়েছে সেটা আপনাদের একবার দেখিয়ে দিলাম। রান্না কমপ্লিট করে সমস্ত রান্নাঘর গুছিয়ে নিয়েছি আর এদিকে গরম জল বসিয়েছি, স্নান করতে যাব। জলটা গরম হলেই একটুখানি তাড়াতাড়ি করে গিয়ে স্নানটা করে নেব। আর এই তো স্নান হয়ে গেছে আমার কমপ্লিট। স্নান করে চলে এসেছি ছাদে ঠাকুরের বাসন নিয়ে। তো বিবেকের বাবা এসে এখানে পাইপটা একটুখানি কলে লাগিয়ে দিচ্ছে, ওরাও অনেকক্ষণে চলে এসেছে। তো এসে এই যে বললাম যে চলো আমার সঙ্গে ছাদে, ছাদ থেকে বাসনগুলো আগে মেজে নিই, তারপরে দুপুরের খাওয়া দাওয়া করব। এখন বাজছে হচ্ছে ওই বেলা একটা মতন। তো আমি এসেছি ছাদে আর স্নান করে একদম মাথায় শ্যাম্পু করেছিলাম, আর চুলটাও ভাবলাম যে ছাদে গিয়ে শুকিয়ে যাবে, আর প্রচুর রোদ রয়েছে ছাদে, সুন্দরভাবে চুলটাও শুকিয়ে গেছে আর বাসনগুলোও মাজা হয়ে গেছে। আর এই তো ছাদ থেকে এসে খেতে বসে পড়েছি। বিবেক আগেই খেয়ে নিয়েছে, তো ও খেয়ে ওখানে বসে বসে মোবাইল দেখছে, আর এদিকে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে খেয়ে নিচ্ছি। অনেকদিন পর আবারও বিবেকের বাবা আর আমি দুজনে একসাথে খেতে বসেছি। তো এরকম খেতে ভীষণ ভালো লাগে, একা একা খাবার খেতে তো একদমই ভালো লাগে না। তো যাই হোক, দুজনে গল্প গুজব করছিলাম আর তার সাথে সাথে খাবারটাও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এরপরে এই যে সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি বিবেকের বাবা আর আমি দুজনে মিলে বাজারে, পুজোর বাজারগুলো আর কি করে নিয়ে যাব। আর বিবেককে নিয়ে আসেনি, বিবেক বাড়িতেই রয়েছে, ঠান্ডার মধ্যে কোথায় ঘুরবে ওই জন্য ওকে বাড়িতে ছেড়ে দিয়ে এসেছি। আর এই যে প্রথমেই চলে এলাম ফলের দোকানে, যা যা ফল প্রয়োজন সে সেগুলো আর কি নিয়ে নেবো এখান থেকে। আর ফল কেনা হয়ে গেলে তারপরে ওই সাইডেই রয়েছে একটা মিষ্টির দোকান। ফল দোকানের পাশে যে মিষ্টির দোকানটা ছিল ওখান থেকেই আর কি একটুখানি মিষ্টি নিয়ে নেব। তো পুজোর জন্য নিচ্ছি হচ্ছে কালাকান্দ, আর তার সাথে এই যে মতিচুরের লাড্ডু নিয়ে নিয়েছি।
ফল মিষ্টি ওইখান থেকে নিয়ে তারপরে চলে এলাম এই যে সবজি দোকানে। এখান থেকে সবজিও নিয়ে নেব, ঠাকুরমশাইকে ভুজিতে যে সবজি দিতে হবে সেটাই আর কি নিতে এসেছি। এরপরে চলে এসেছি এই যে ফুলের দোকানে। তো শীতকালে তো ফুল এত সুন্দর সুন্দর দেখলেই মন জুড়িয়ে যায়। তো এখান থেকে চন্দ্রমল্লিকা নিয়েছি, গোলাপ আর গাঁদা ফুল নিয়ে নিয়েছি। এরপরে বাড়ির দিকে রওনা দেবো, কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই তো চলে এসেছি বাড়িতে। এরপরে পুজোর বাজারগুলো রেখে দিলাম নিচে, আর এই যে ঠাকুরের বাসনগুলো ওপরেই রাখা রয়েছে। আর এখানে যে চন্দ্রমল্লিকা ফুলগুলো দেখতে পাচ্ছেন এইগুলোই এক্ষুনি নিয়ে এসেছি। আগে যেটার মধ্যে ফুলগুলো আমি রাখতাম তার মধ্যে গাছ লাগানো রয়েছে, তো ওইটা এখন সরাতে গেলে অনেক দেরি হবে। তো ভাবলাম এই যে জগটা রয়েছে জগটার মধ্যেই রেখে দিয়েছি, এটাতেও কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। আর এই তো বিবেকের বাবা বসিয়েছে এইদিকে কফি, বলল যে আজকে আমি কফিটা বানাবো, তো ওই কফি বানিয়েছে। বিবেক বলল আমিও খাবো, তো বিবেককে একটুখানি দেওয়া হয়েছে। ওকে তো খুব বেশি চা কফি আমরা দিই না, তবে এখন যেহেতু ঠান্ডা সেই জন্যে একটু আধটু মাঝে মধ্যে দিয়েও রাখি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।